আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য দুইটা আলু এবং দুইটা ডিম দিয়ে পুরো পরিবারের একটা মুখরোচক খাবার মিনি সিঙ্গারা তৈরি করে দেখাবো। মিনি সিঙ্গারা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে ঝটপট এই মিনি সিঙ্গারাটা তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। মিনি সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি উপরের কোটিংটা তৈরি করে নেব। উপরের কোটিংটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে অনেক বেশি খাস্তা হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব এক চা চামচ চিনি। একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সিঙ্গারাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এক চা চামচ আমি এখানে কালো জিরা দিয়ে দেব। কালো জিরাটাকে এভাবে একটু হাতে ঘষে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। সিঙ্গারাতে একটু কালো জিরার ফ্লেভার থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি উপকরণগুলো হাতে একটু ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মেখে নিয়ে এরপর আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়ে পরবর্তীতে আরও এক টেবিল চামচ সয়াবিন তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাতে ময়দার সাথে তেলটাকে মেখে নেব। এতে করে যখন আমরা সিঙ্গারাটা তৈরি করব সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, খুব ভালোভাবে ময়দার সাথে তেলটাকে এভাবে করে মেখে নিলে সিঙ্গারাটা ভালো থাকবে, অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন, এভাবে করে ভালোভাবে মেখে নিয়ে আমি একটু মুঠো করে দেখব দলা হয়ে থাকবে এবং হাত দিয়ে একটু সামান্য টাচ করলেই কিন্তু মুঠোটা ভেঙে যাবে। ঠিক এই পর্যায়ে চলে আসার পরে আমি রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্তও না এবং খুব বেশি নরমও না, আমরা যে রুটি পরোটা খাই ঠিক সেরকম করেই কিন্তু ডোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে আজকে এই সিঙ্গারাগুলো তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ময়দার ডোটা খুব ভালোভাবে এভাবে করে খামিরটা ভালোভাবে মথে নিয়ে এরপর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সামান্য হাতে একটু তেল মেখে নিয়ে, যাতে উপরের স্কিনটা ড্রাই না হয়ে যায়, একটু তেল মেখে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। ভিতরে ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি দুইটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আলুটাকে ছোট ছোট কেটে টুকরো করে কেটে আমি সেদ্ধ করে নিয়ে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। তবে এই দুইটা আলু এবং দুইটা ডিম দিয়েই কিন্তু পুরো পরিবারের দুই বেলা আপনারা বিকেলের নাস্তা খাওয়ার জন্য সুন্দরভাবে তৈরি হয়ে যাবে পুর। তো বন্ধুরা, আমি এখানে বড় দুইটা আলু এভাবে করে নিয়েছি, ম্যাশারটা দিয়ে একটু ম্যাশ করে নিয়ে এরপর আমি এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আলু এবং ডিম সেদ্ধ করা আমি দেখাইনি, যেহেতু আলু এবং ডিম সেদ্ধ করা সকলেই তৈরি করতে পারেন, সেদ্ধ করতে পারেন, তো আমি আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আলু এবং ডিমটা সেদ্ধ করা আমি এখানে দেখাইনি। তো বন্ধুরা, আলু এবং ডিমটাকে এভাবে করে ডিমটাকে আমি একটু ম্যাশ করে একটু গ্রেট করে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কিছুটা সরিষার তেল দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে স্বাদে ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে না থাকায় আমি সেটা স্কিপ করেছি। তো আমরা যেরকম আলু ভর্তা তৈরি করি ঠিক সেভাবে করেই কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে হবে ভিতরের পুরটা। তো বন্ধুরা দেখুন, আমি সুন্দরভাবে সবগুলো উপকরণ দিয়ে, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, তবে ছোট ছোট বাচ্চারা খেলে একটু ঝালটা কম দিলেই কিন্তু ভালো হয়। আর যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। আমি কাঁচামরিচের ঝালটা এখানে ব্যবহার করেছি। করে পুরটাকে আমি তৈরি করে নিয়ে সাইডে রেখে দিয়ে এখন আমি যে আগের থেকেই ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন আমি বড় করে একটা রুটি তৈরি করে নেব। বড় করে একটা রুটি তৈরি করার জন্য আমি বড় করে একটা লিচি কেটে নিয়েছি। এখন আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। আমার একটা রুটি দিয়ে কিন্তু আটটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবো। আপনারা চাইলে ছয়টাও করে নিতে পারেন, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আমি আটটা সিঙ্গারা তৈরি করে নেব এক একটা রুটি থেকে। তো একটু বড় সাইজ করে রুটিটা বেলে নিয়েছি। আমরা যে রেগুলার রুটি পরোটা খাই ঠিক সেরকম করে বেলে নিয়ে বা তার থেকে একটু মোটা করে রুটিটা বেলে নিতে হবে। বন্ধুরা, পুরুত্বটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পরোটাটা তৈরি রুটিটা তৈরি করে নিচ্ছি। একটু বড় সাইজের রুটি তৈরি করে নিয়ে বন্ধুরা দেখুন, খুব বেশি ভারীও না, খুব বেশি পাতলাও না, ঠিক এরকম একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে আমি আট ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কিন্তু ভাগ করে এই সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এক একটা রুটি থেকে আটটা সিঙ্গারা তৈরি করব। তো আমি আট ভাগেই ভাগ করে নিচ্ছি। এভাবে ভাগ করে নিয়ে ভেতরে যে আমরা আগের থেকেই পুর তৈরি করে রেখেছিলাম আলু এবং ডিমের, সেই আলু এবং ডিমের পুরটাকে আমি এভাবে একটু ছোট ছোট বলের মতো করে তৈরি করে সাথে দিয়ে দেব। তার আগে দেখতে ভালো লাগার জন্য আমি এখানে পিৎজা কাটারটা দিয়ে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে করে নিলে যখন আমরা সিঙ্গারার ভাঁজটা দেব তখন দেখতে ভীষণ ভালো লাগবে। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। তো একটু আকর্ষণীয় করার জন্য আমি এভাবে করে পিৎজা কাটারটা দিয়ে একটু দাগ দাগ করে এভাবে করে একটু দাগ করে দিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে যখন আমরা সিঙ্গারাটা তৈরি করে ভাঁজটা তৈরি করব। তো বন্ধুরা, সবগুলো ভাগকে আমি এভাবে করে একটু করে নিয়ে এরপর আমি এখন আগের থেকে তৈরি করে রাখা ভেতরের পুরটা এখানে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে পুরের ভিতরে মাংসও দিতে পারেন, চিকেন কিংবা বিফ যে কোনো মাংস দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে একেবারেই সাদামাটা সাধারণভাবে তৈরি করে দেখাবো, যাতে করে সবাই বিকেলের নাস্তার জন্য যে কোনো সময় এই সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারে। আমি জাস্ট শুধু দুইটা আলু এবং দুইটা ডিম দিয়ে আজকে এই ভেতরে পুরটা তৈরি করে দেখিয়েছি। তো বন্ধুরা, আপনারা একটু ভাঁজটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে ভাঁজটা করে নিচ্ছি। এভাবে করে আপনারা সিঙ্গারাগুলো তৈরি করে বিকেলের নাস্তার জন্য প্রিয়জনকে এভাবে উপহার দিতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় আপনারা চাইলে এ ধরনের মজার মজার মুখরোচক রেসিপি তৈরি করে খুব সহজে ঝটপট কিন্তু আপনারা চা বসিয়ে দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, একইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। সিঙ্গারার ভাঁজটা আপনারা একটু দেখে বুঝে নেবেন। এভাবে করে ভাঁজটা দিয়ে এরপর আমি মুখটাকে সিল করে দেব। দিয়ে সবগুলো সিঙ্গারা আমি এভাবে করে তৈরি করে নেব। মিনি সিঙ্গারা সাধারণত একটু দেখতে আকর্ষণীয় লাগে, কিউট কিউট লাগে, ছোট ছোট সিঙ্গারা দেখতে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। চায়ের আড্ডায় এরকম মজার মজার খাবার থাকলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, বড় থেকে ছোট সকলেই এই খাবারটা খেতে পারবে। এখানে আপনারা যদি ছোট বাচ্চারা ঝাল খেতে না পারে সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করে দেবেন। একইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। এতে করে আপনার একটা লাইক, একটা কমেন্টসের মাধ্যমে আর অনেক বন্ধুদের কাছে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে, তারাও আপনাদের কাছ আপনাদের মতো করেই কিন্তু আমাকে সাপোর্ট করতে পারবে। তো বন্ধুরা, তো অসংখ্য ধন্যবাদ জানাই এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাবো। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে আমি সবগুলো সিঙ্গারা এভাবে করে তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে একবার হলো ট্রাই করবেন এবং আমার এই সিঙ্গারা মিনি সিঙ্গারা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এভাবে তৈরি করে নেবে নিয়ে আমি এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। আমি আমার যতগুলো প্রয়োজন ততগুলো রেখে আমি বাকিগুলো এভাবে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে এরপর আমি এয়ারটাইট বক্সে ভরে যখন একটু শক্ত হয়ে আসবে তখন এয়ারটাইট বক্সে ভরে আমি ফ্রোজেন করব। যখন আমার প্রয়োজন তখন আমি বের করে নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেলটা একটু গরম করে নিয়ে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়ে, খুব বেশি গরম না, হালকা কিছুটা গরম হয়ে আসলে আমি সিঙ্গারাগুলো দিয়েছি। যতগুলো প্যানে ধরে ঠিক সেই অনুযায়ী সিঙ্গারাগুলো দিয়ে এরপর আমি কিছুক্ষণ প্যানের হ্যান্ডেলটা ধরে একটু নাড়িয়ে দিয়ে এরপর যখন এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এভাবে করে আমি সিঙ্গারাগুলো এপিট ওপিট একটু মুচমুচে করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে যদি সিঙ্গারাগুলো ভেজে নেই তাহলে সিঙ্গারাগুলো কিন্তু অনেক বেশি খাস্তা হবে। একটু ধৈর্য ধরে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে, এতে করে সিঙ্গারাগুলো অনেক সময় পর্যন্ত খাস্তা থাকবে, অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সব সাইডে বারবার উল্টে পাল্টে আমি সিঙ্গারাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি, কারণ এই হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে তুলে নেওয়ার পরেও কিন্তু রান্নার প্রসেস, কুকের প্রসেসটা চলতে থাকবে। যেহেতু এটা তেলে ভাজা জিনিস, এটা কিন্তু তুলে নেওয়ার পরেও কিন্তু অনেকটা সময় পর্যন্ত কুক হতে থাকে। তো এভাবে করে আমি আমার প্রয়োজন অনুযায়ী যতগুলো প্রয়োজন সে অনুযায়ী আমি সিঙ্গারাগুলো তুলে এভাবে করে একটা টিস্যুতে তুলে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেল থাকলে তেলটা সোপ করে নেবে। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার মিনি সিঙ্গারা। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দিবেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী আরও কিছু ভেজে নিচ্ছি এবং যেগুলো অতিরিক্ত ছিল সেগুলো আমি ফ্রোজেন করে রেখেছি এক ঘন্টা রেখে এরপর আমি সেগুলোকে এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল মিনি সিঙ্গারা। এই মিনি সিঙ্গারা কিন্তু এক একজন তিন চারটা করে খাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।